অবৈধ সরকার গ্রহণ করতে হবে কিসের কারণে আন্দোলন হয়েছে এই পর্যায়ে কেন এসছে আগুন কেন জ্বলছে ভত্তা কেন হয়েছে এটা আওয়ামী চরিত্র আপনারা জানেন এখন সে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে অনেক বেশি ভূমিকা রেখেছিল আমি শব্দ চয়ন করেছি বেশি ভূমিকা রেখেছে

আর্চকের বিষয় পশ্চিম মাস রাত্রে শেখ সাহেব অ্যারেস্ট হলেন তাহলে পাকিস্তান নিয়ে যাওয়া হলো এরপর আন্দোলন কি করেছে এই সংগ্রাম কি করেছে রক্ত কে দিয়েছে কিন্তু তাদের কোনো নাম তার উল্লেখ করতে পারে এরপর আসন দেশ স্বাধীন হলো স্বাধীন হওয়ার পরে পঁচাত্তর পর্যন্ত তার ক্ষমতায় ছিল এই আওয়ামী লীগ কিন্তু একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত কোন ইতিহাস কখনই ব্যক্ত করবে না আপনি শোনাতে পারবেন না আমাকে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগের যে স্বর্ণের যুগ কি ছিল উন্নয়নে কি যুগ ছিল দেশের অবস্থা কি ছিল অর্থনৈতিক কাঠামো কি ছিল জনগণের শান্তি কি ছিল এ ব্যাপারে কোনদিন আলোচনা করবেন কোন বক্তা নয় কোন নেতা নয়

তারা সরকার পরিচালনা করছে মনে হয় এটা কেউ না তখন এখন তো পর্যন্ত তারা উপহার কি দিয়েছে বাক্সা উপহার যেখানে কোন দল থাকবে না রাজনীতি দল থাকবে না মিডিয়া থাকবে না তার নির্দিষ্ট মিডিয়া বেটি দল মিডিয়া থাকবে না কেউ কথা বলতে পারবে না এ হলো বাক্সালীদের সেই কৌশল ছিল এরপর আসুন এদেশের পঁচাত্তর কিন্তু আসলে অঙ্গ কেউ নাই নেই তাজুদ্দিন বলেছিলেন যে রিজার্ভে তার বক্তব্য তাজুদ্দিন সাহেবের বক্তব্য আপনি বাকশাল করার পর বৈধভাবে ভাবে সরকার পরিবর্তন হওয়ার পর আপনি বাকি রাখলেন নেই তাদের পছন্দ কিন্তু তাদেরই উপহার

আমরা খুনি দেয় বিরুদ্ধে তখন আন্দোলন করেছি কথা বলেছি খুলির বিচার হওয়া হয়েছে আমরা খুশি হয়েছি যে খুন হয়েছে বিচার চাই আবার চব্বিশ সালে যারা খুন করেছে তাদেরও বিচার চাই বাংলাদেশের জনগণ এই দুনিয়া ইতিহাস

করেছে আজকে 24 শনের শেখ হাসিনা ছোট ছোট ছয় বছরের পাঁচ চাঁদের হত্যা করেছে ঠিক আপনারা দেখেছেন যে সেই জমানায় ধর্ষণ হয়েছিল কত আজকে দ্বিতীয় আমরা কি দেখছি sqlalchemy নেতারা 110 বছর করার পরে सेंचुरी পালন করে শান্তি স্থির করার জন্য যায় শান্তি মেনে রেখে സ്ത്രീকে ধর্ষণ করা কাজী সেই ইতিহাস গুলো আমরা সামনে দেখছি আজকে এখনো আছে তখন আন্দোলন ছিল ছাত্রদের আন্দোলন কিন্তু এই আন্দোলন এখন আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয় এই আন্দোলন জনগণ খুন হয়েছে জনগণ হত্যা হয়েছে জনগণ আহত হয়েছে জনগণ নিহত হয়েছে আজকে জনগণ জেলে ধুকে ধুকে মরছে আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতির অবস্থা নিরাপত্তার অবস্থা কাজে এই আন্দোলন শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ না এই আন্দোলন এখন জনগণের আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন মাজদুমদের পক্ষে আন্দোলন এই আন্দোলন মাজদুমদের আন্দোলন মাজদুমরা ঐক্যবদ্ধ হয়ে চাহিদদের বিরুদ্ধে লড়াই করার আন্দোলন এই আন্দোলন আপনাদের অবশ্যই মনে রাখতে হবে এই পরামর্শ সভা কেন ডাকা হয়েছে আপনাদের পরামর্শ নেওয়ার জন্য যে আপনাদের অবস্থা আপনাকে জমে গেছে না এখন আপনাদের রক্ত আপনাদের নতুন ভাবে আমাদের আবারও মাঠের ময়দানে নতুন ভাবে করতে হবে আমরা আগে যেরকম মাঠে ময়দানে ছিলাম এখন আমাদের মজার অবস্থা আরো বাড়াতে আরো শক্তিশালী করতে হবে

যে সে দেখে অবস্থা তার হাতের মধ্যে যখন জাগ্রত হয়েছে গুলি করা হয়েছে এইত্তা এই বাংলাদেশের মানুষকে দেখতে হবে এর জন্য স্বাধীনতা করেছিল এর জন্য আন্দোলন করেছিল আমরা পাকিস্তানের বিরুদ্ধে কিছু তার ধর্ষক যদি তার ধর্ষক হয় তা আমেরিকা ধর্ষক আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি স্লোগান দেই তারা খুনি যদি পাকিস্তানের খুনি হয় আজকে শেখ হাসিনা নিজেও তো খুনি আমরা কি স্লোগান দেই তারা চুরি করে আমাদের দেশের মাল যদি পাকিস্তানের চুরি করে আজকে শেখ হাসিনা দল বল চুরি করেছে তিনি বলেছেন যে আমি কেন তিনি বলেছেন আমাকে কেন বিদায় করতে হবে আচ্ছা বলেন তো যদি কোন সরকার দুর্নীতির দুর্নীতির দণ্ডে দণ্ডিত হয় সে কি সরকার থাকতে পারে কোন সরকার যদি দুর্নীতি প্রমাণিত হয় সে কি আর পদে থাকতে পারে আজকে সে কাছে নিজে বলেছেন আমার প্রিয় চারশো কোটি টাকা পান চারশো কোটি টাকা এক দুই কোটি টাকা নয় তিনি বলেছেন আমার প্রিয় হেলিকপ্টারে ঘরে তার অবস্থাতেই সরকারে থাকতে পারেন না ইনি নিয়োগ দিয়েছিলেন বেঞ্জিরকে ইনি নিয়োগ দিয়েছেন ইনি নিয়োগ দিয়েছেন

কত মানুষ খুন হবে কত মানুষকে দেশ থাকতে হবে কত মায়ের বুক খালি হবে কত মেয়েরা বেদনা হবে কত বাচ্চা এদিন হবে কত মানুষ পঙ্গু হবে আপনি বিশ্বাস করতে পারবেন না আজকে সরকার এই অবস্থাতেও যেইভাবে জুলুমের স্কিম লড়া চালিয়ে যাচ্ছে যদি কোন অবস্থাতেই

সবাই আমরা নেমেছি এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো করতে গেলে কোন মন্তব্য করবেন না সবার অবস্থা এক নয় সবার যোগ্যতা এক নয় সবাই পারিপার্শ্বিকতা এক নয় আমি বলবো প্রথম আমাদের দায়িত্ব থাকবে কেউ কাও যুদ্ধে নামেন নামে নামেন না আমাদের দেখার বিষয় আপনি নাম সিং কি নামেন না আপনি নাম সিং কি নামেন না নামতে থাকেন ইনশাল্লাহ যারা বসা আছে তারা বসে থাকতে পারবে না তারা ইনশাল্লাহ নেমে যাবে নামতে হবে

আমার ভেঙারা দুই দিন আগে চলে গেছে ঘরে থাকেন ঘরে থাকতে পারবেন না কিন্তু ঘরে থাকার জন্য যদি বাহিরে নামেন তাহলে জীবন ভয় ধরে থাকতে পারবেন কিন্তু ঘরে থাকার জন্য ঘরে থাকেন আপনি দেখেন নাই

আর জাতীয় জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হল কেউ কারোর কথা বলবো না কেউ কারোর কোনো কথা বলবো না কে নামে নাই কে নামছে ওরা চায় আমাদের মধ্যে আমাদের মধ্যে যুদ্ধ শুরু করতে চাও না আমরা ফেসবুকের মধ্যে মিডিয়ার মধ্যে একে অপরের বিরুদ্ধে শুধু যুদ্ধ করবো একে অপরের বিরুদ্ধে কথা বলবো আর আমাদের মধ্যে ফটো সৃষ্টি হবে না নেগেটিভ কোনো কথা না সব পজিটিভ কথা সব পজিটিভ কথা হয়তো বা মজবুরি অনেকে থাকতে পারে এর জন্য তোমার নামে নেই আজকে নামে নেই কালকে নাম বলে গ্যারান্টি আছে কালকে নামে নেই পরশু আপনার হবে না এর কোনো গ্যারান্টি আছে কোন অবস্থা নেই কেউ কার কিন্তু কোনো বক্তব্য করলো সবাই আমাদের সবার মনে রাখতে হবে সবার যুদ্ধ কৌশল এক কেউ মাঠে থাকবে এর অর্থ জাগাবে মুক্ত যেরকম পানি নিয়ে পানি পানি করছে এরকম পানি নিয়েও কাউকে থাকতে হবে সবাই আমাদের যুক্তের অংশীদার সবাই আমাদের পা যারা দোয়া করবেন তারা আমাদের আমাদের শুভাকাঙ্ক্ষী তারা আমাদের পাল কেউ কারোর বিরুদ্ধে না। অবস্থানে কথা বলবো না সর্বোচ্চ শক্তি দিয়ে সেই কর্মসূচি পালন করার জন্য ইনশাআল্লাহ আমরা আপনাদের মতামত আমাদের কিছু করবেন আপনাদের মতামতকে আমরা গ্রহণ করবো

সেই দিন সমস্ত জনগণ তাদের টাকার গ্রহণ ভবন দখল করবে সেই দিনের অপেক্ষায় আমরা আছি সবাইকে সেটা সচক্ষে দেখাত